আলাইকুম, আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ১৫ নম্বর ওয়ার্ড বাসন সড়ক এলাকা। ৫ কাঠার একটা মার্কেট সহ বাড়ি। ওই যে ঘরটা দেখতেছেন এই জায়গা, ওই যে ভ্যান গাড়ি যাচ্ছে এই জায়গা থেকে, এই যে এটা জায়গার পরিমাণ ৫ কাঠা, সরজমিনে আছে ৪.৫ কাঠা। এই যে হোটেল সহ, এই যে হোটেল সহ ওই যে মোটর সাইকেলটা রাখছি, এই যে কালো লোকটা আসতেছে এই জায়গা থেকে এই পর্যন্তটি গাজীপুর সিটি কর্পোরেশন ১৫ নম্বর ওয়ার্ড। জায়গার পরিমাণ দলিলে ৫ কাঠা, সরজমিনে আছে ৪.৫ কাঠা। ভাড়া পাচ্ছে ৪০,০০০ টাকা মাসে, ৩ ডাবল বৈধ চুলা আছে। মালিক মূল্য ১ কোটি ৬০ লক্ষ টাকা। এই যে পাশে ফ্যাক্টরি, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে এই বাড়িটাতে আসলে লাগে ৩ থেকে ৪ মিনিট হেঁটে আসলে। ব্যাপক ঘনবসতি বাণিজ্যিক এলাকা। বাড়ির ভিতরে ঢুকলাম। জায়গার পরিমাণ ৫ কাঠা, সরজমিনে আছে ৪.৫ কাঠা। ৪০,০০০ টাকা মাসে ভাড়া পাচ্ছে, ৩ ডাবল বৈধ গ্যাস আছে। মালিক মূল্য ১ কোটি ৬০ লক্ষ টাকা। প্যাকেজ মালিক মূল্য ১ কোটি ৬০ লক্ষ টাকা, ৪০ ফিট রোডের পাশে। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে ৩ থেকে ৪ মিনিট লাগে বাড়িটাতে আসলে। গাজীপুর সিটি কর্পোরেশন ১৫ নম্বর ওয়ার্ড, বাসন সড়ক এলাকা। জায়গার পরিমাণ ৫ কাঠা, সরেজমিনে আছে ৪.৫ কাঠা। মার্কেট প্লেস, ভাড়া পাচ্ছে ৪০,০০০ টাকা, ৩ ডাবল বৈধ গ্যাস আছে। মালিক মূল্য ১ কোটি ৬০ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।